হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সকলের জন্য আমি নিয়ে এসেছি আবার একটা নতুন পুজোর ভ্লগ। এটা হচ্ছে কেষ্টপুরের ভিআইপিতে আছে মাস্টারদা ক্লাব, খুব নাম করা অনেক পুরনো পুজো। তো সেই পুজোরই ভ্লগটা করেছি তোমাদের জন্য। অসাধারণ একটা থিম করেছে, দারুণ, মানে কোনো কথা হবে না। সেই রিগার্ডিংই তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলটার ভেতরে ঢোকা যাক। তো ঢুকতেই দেখছো এদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, আরও অনেকে রয়েছেন। মানে বিদ্রোহ কবি, কবিতা, কবি এবং সাহিত্যিক সমস্ত মিলিয়ে এই প্যান্ডেলটা প্রথমে ঢুকতে গিয়ে দেখতে পেলাম। তো আস্তে আস্তে চলো এগোনো যাক। ওয়াও, অসাধারণ লাগছে। প্রত্যেকটা যে গোল গোল রাউন্ড রয়েছে তার মধ্যে এক একজন কবির নাম রয়েছে। এটা কি রয়েছে দেখে নিই। টিচার্স রুম, টিচার্স রুম, এটা নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডে কী লেখা আছে ভালো করে কিন্তু তোমরা একটু দেখো, ঠিক আছে? এছাড়া অফিস ঘর রয়েছে। তো আমি জিজ্ঞেস করতে পারি টিচার্স রুম আর ওগুলো ছাড়া আর কি ছিল। লাইব্রেরি রয়েছে। মানে ওভারঅল দেখতে পারলে। আচ্ছা, পুজোটার নাম দেখে দেখে নাও এখানে বিপ্লবী সূর্য সেন শিক্ষা নিকেতন। এটা একটা শিক্ষা নিকেতনের থিম করেছে, ঠিক আছে? সেই থিমের মধ্যে দেখাচ্ছে বর্তমান যুগের মানুষ এবং তৎকালীন সমাজের মানুষের মধ্যে কি একটা ডিটেলস মিল রয়েছে, অমিল রয়েছে। তো এখানে দেখো অনেকগুলো মৌমাছি রয়েছে। আমি তোমাদের কিন্তু জিজ্ঞেস করতে পারি মোট কটা মৌমাছি আছে। মৌমাছি কিন্তু দশটা আছে। এবং প্রত্যেকটা মানুষ আজকালকার দিনে মোবাইল নিয়ে ব্যস্ত। দেখো এখানে যে কটা মানুষ বসে আছে প্রত্যেকটা মানুষ কিন্তু মোবাইলের দিকে তাকিয়ে আছে, যেরকম আমরা করি। তো জিজ্ঞেস করতে পারি মোট কটা মানুষ, তো ভালো করে গুনে নাও কিন্তু তোমরা। দুটো দুটো চারটে পাঁচটা, আর এদিকে হচ্ছে চারটে নটা, নটা দশটা এগারোটা বারোটা তেরোটা, তেরোটা মানুষ রয়েছে। আর মৌমাছি কিন্তু দশটা রয়েছে। ভালো করে গুনে নাও, আমি কিন্তু কোয়েশ্চেন করতে পারি এখান থেকে। তো ভ্লগটা দেখার সাথে সাথে কিন্তু তোমরা গেমটাও খেলতে পারবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, প্রত্যেকটা ভ্লগ তোমাদের জন্য রয়েছে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে এবার আমি প্যান্ডেলের ভেতর দিকে যাই। তো প্যান্ডেলের ভিতরে ঢুকে আমি এক কথায় বলে ফেলেছি ওয়াও, অসাম, বিউটিফুল। কাগজ দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেশন করা যে এক কথায় মানে অনবদ্য, ফাটাফাটি। ঝাড় থেকে আরম্ভ করে ঘর বাড়ি লেখা সমস্তটা কাগজের। আর এত সুন্দর ডেকোরেশন করা আর এত সুন্দর হালকা লাইটের মাধ্যমে জিনিসটা ফুটে উঠেছে যে মানে কোনো কথা হবে না, ফাটাফাটি ফাটাফাটি, পুরো ঝাক্কাস। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর শুধু ভ্লগটা বাড়িতে বসে দেখলে কিন্তু হবে না, তোমরা অবশ্যই কেষ্টপুরে নেমে একদম কেষ্টপুরে ভিআইপির মুখে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে সাবওয়ের একদম গায়ে যে মাস্টারদা সূর্য সেনের ক্লাবের পুজোটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে। এটা একদম ভিআইপির গায়ে পুজোটা হয়। তো অসাধারণ হচ্ছে পুজোটা, আমার তো অসাধারণ লাগছে। ফাটাফাটি থিম, ফাটাফাটি একটা মানে কারুকার্য, তার মধ্যে এত সুন্দরভাবে তুলে ধরেছে, যেখানে শিক্ষাকে তুলে ধরে দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর পংক্তি লেখা আছে কতগুলো।
কত সুন্দর কারুকার্য রয়েছে। আমি জানি না কতটা তোমাদের দেখাতে পাচ্ছি, বাট আমার মনটা কিন্তু একদম আনন্দে ভরে উঠেছে। কত বই দেখো, দেখেছো কত বই, সাহিত্যিকদের, লেখকদের, তারপর বিদ্রোহী কবি, তারপর বিশ্বকবি, আরও অনেকের লেখা বই এখানে রয়েছে। এত সুন্দরভাবে ডেকোরেশন করা না, মানে কোনো কথা হবে না। তো পুরো প্যান্ডেলটা হালকার মধ্যে একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, তাহলে আরও ভালো বুঝতে পারবে যে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে, কোনো কথা হবে না বন্ধু, দারুণ দারুণ। তো এবার আস্তে আস্তে আমি তোমাদের প্রতিমা দর্শনের দিকে নিয়ে যাব, তো তার জন্য একটু ওয়েট করতে হবে, কারণ বুঝতেই পারছো প্রতিমা দর্শন মানে কত লাইন দিয়ে দেখতে হয়। তো তোমাদের তো লাইন দিতে হচ্ছে না, তোমরা ঘরে বসে দেখছো, একটু তো ওয়েট করতেই হবে। তো চলো প্রতিমা দর্শনটা তোমাদের আবার করিয়ে দিই। তো আস্তে আস্তে এবার প্রতিমা দর্শন করাচ্ছি। প্রতিমা দর্শন করেই তোমরা একটাই কথা বলবে, অসাধারণ মিষ্টি মায়ের মুখ, দারুণ দারুণ। তো দেখো তোমাদের জন্য জুম করে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এখানে কিন্তু একটা জিনিস রয়েছে যে মা এবং মানে মা সরস্বতী, মা লক্ষ্মী প্রত্যেকের হাতে কিন্তু বই রয়েছে, মানে এখানে দেখা যাচ্ছে শিক্ষার ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে, দেখেছো? এখানে অসুরটা কিন্তু একটা ছবির মাধ্যমে রয়েছে, বাকি কিন্তু সমস্ত ছবির মাধ্যমে রয়েছে, মানে শান্তির প্রতীক দেখাচ্ছে এখানে। এখানে পড়াশোনা শিক্ষাটাকে এক আলাদাভাবে তুলে ধরা হয়েছে এবং মায়ের রূপ একদম অপরূপভাবে ফুটে উঠেছে। একটা গ্রাম্য প্রকৃতির রূপ নিয়ে মা যেন দাঁড়িয়ে রয়েছেন তার দুই সন্তানকে সাথে বই ধরিয়ে, এবং গণেশ, কার্তিক এদের কাছেও দেখো বই রয়েছে। তো অসাধারণ লাগছে আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। তোমরা প্লিজ অবশ্যই এসে কিন্তু দেখে যেও। আর যারা যারা ভ্লগটা দেখছো তারা ভ্লগটা শেয়ার করে দিও, কারণ অনেকে তো দেখতে আসতে পারবে না, তারা তোমাদের এই শেয়ারে কিন্তু দেখতে পারবে ঘরে বসে, এবং আমার ভিডিওটা করা সার্থক হবে, কারণ আমি সকলের জন্য করছি যে তোমরা সবাই ঘরে বসে আনন্দের সাথে সাথে দেখতে থাকো। আর সবাই দেখে একটাই কথা বলো, অসাধারণ, অনবদ্য। তো সত্যি করে বলো কেমন লাগছে তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you. তো আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.